আজকে পোস্টমর্টমে গেছে, তার ক্ষতিপূরণের জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। তা আমাদের একটাই দাবি, ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতেই হবে, ক্ষতিপূরণ দিতেই হবে, ক্ষতিপূরণ দিতেই হবে, ক্ষতিপূরণ দিতেই হবে। কারখানার গেট বন্ধ থাকবে।
তোমরা আমরা ইয়েতে চাপিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
জাম কর, গাড়ি জাম কর।
রাস্তা না হলে ডেড বডি এখান থেকে তুলে নিয়ে যাবো না, এটা সব দেবে দাবি রাখবে। ভালো ভালো কথা বলছি, তবে এক কথার একশো কথা সমান রাখবে, ভালোভাবে কথা মিটিয়ে উল্টো পাল্টা ঘন্টা কিন্তু বললে উল্টো পাল্টা যা যা বলছে বলো।
আমাদের সেফটি বেল এখানে দেওয়া লাগাইছে, কিন্তু সেফটি বেলে কিন্তু সেফটি লোক নাই। আমার যে লোক মারা গেছে, আমার যে লোক মারা গেছে, যদি আমাদের প্রতিবাদ যদি না হয় সেক্ষেত্রে আমরা ডেড বডি আমরা এইখানেই রেখে দেবো। তাহলে আমরা ডেড বডি নিয়ে যাবো, ফেসলা হবে, তারপর আমরা ডেড বডি নিয়ে যাবো। এটা আমার বাধা, আমার চ্যালেঞ্জ।
কি হয়েছিল?
উপরে কাজ করছিল ভালো করে, এখন এখন হাতে নেবে। উপরে কাজ করছিল, কোনো নিচে জাল দেওয়া দরকার ছিল, কেন জাল দেয় দেয় না এখানে? সেফটি কেন দেয় নাই? আমার যে লোক মরে দেড়শো মিটার উপরে যে লোকটা মারা গেল, কেন সেফটি দেয় না এখানে? সেটা কোথায় ছিল?
কতজন শ্রমিক কতজন শ্রমিক আপনারা কাজ করেন?
আমার অনেকগুলো আছে, যে লোকগুলো সমস্ত দাঁড় করিয়ে দেবো, যে লোকগুলো না নাই আমার প্রতিবাদে সে টাকা দেওয়ার দাবি না দিলে আমরা ডেড বডি সরাবো না, সরাবো না। এইটা আমরা প্রতিবাদ দরকার বলে আমরা সিল করে দেবো।
চলবে।
একটা জোয়ান ছেলে, আজ যদি জোয়ান ছেলে যদি আমার প্রতিবাদ যদি না হয়, কাল বাদ আরো দশ জন হতে পারে তো।
না, কোনো কিছু সেফটি কিছু নেই।
সেফটি কিছু নাই, কিছু নাই।
কত কতদিন হলো এই কারখানাটা?
বেশি দিন হয় না, আমরা চার দড়ি করে গেছি, কিছুদিন আগে অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল গুলো দাঁড় করাইছে, আমরা নিজে তৈরি করে গেছি পুলটা, আমরা পুলটা তৈরি করেছি, বাদ দিকে আমরা পাঁচিল করে গেছি। কিছুদিন আগে আগেল করে অ্যাঙ্গেল করে জয়াস হয়েছে। আর যদি না হয় আর সেফটি যদি না না এই যে সেফটি থাকতো তাহলে নিচে জাল দিত। আর দু মিটার আমাদের দু মিটার আগে দু মিটার আমরা যে কাজ করি, আমরা সেফটি দরকার, কেন দেয় নাই?
কি কাজ করছিল?
আর দেড়শো টিন লাগা ছিল, তাহলে টিন লাগলে দেড়শো এখানে নিচে জাল দেন এখানে, আর নিচে জাল ছিল, সেই ছেলেটা মারা গেছে।
টিন লাগাছিল পরে সেফটি মিল শেষ করলে তো জালে ফাঁসতো,
নিচে জাল থাকতো সেফটির মধ্যে পড়লে তাহলে লোকটা তো বাঁচতো। আমার ছেলেটা, আমাদের
সেফটি মিল করলে তো জালে ফাঁসতো।
ছেলেটার নাম ছেলেটার নাম কি ছিল?
ছেলেটা, ছেলেটা শিবন সুমন্ত, শ্রীমন্ত মেটে শিবন মাঝি,
সুমন মাঝি, সুমন মাঝি
কত বয়স?
মোটামুটি কুড়ি বাস হবে, আমার একটা এটা কুড়ি বাস হবে।
ওর বাড়ি?
বাড়ি মারো দক্ষিণ পাড়া।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমাদের দাবি চাই যে ছেলেটা মারা গেছে, আমাদের যে দাবি আছে সেই দাবিটা আমাদের করতেই হবে। আমাদের যে আমাদের যে দাবি আছে কারখানার মধ্যে, সেই দাবিটা দিতে হবে, তবে আমরা ডেড বিট তুলবো, নাহলে তুলবো না।
আপনার নাম?
আমার নাম গণেশ বাউরি।
বলছি কি সমস্যাটা দেখা দিয়েছে?
সমস্যা বলতে ধরুন একটা গ্রামের ছেলে মারা গেছে, আমরা চাইছি যে সুস্থ মীমাংসা, যেটা কোনো ঝুট না ঝামেলা না, মানে সুস্থভাবে আমরা চাইছি কোম্পানি আসুক, এসে তার একটা যে ইন্স্যুরেন্স, যে টাকাটা প্রাপ্য, যে শ্মশানঘাটে যে খরচা, সব কিছু সুস্থভাবে হোক।
হ্যাঁ,
এছাড়া আমি কিছু চাই না, সুস্থভাবে যেটা দেবে সেটাই আমরা মেনে নেব, কিন্তু যেটা আসল প্রাপ্য সেটা যেন হয়।
মানে এ তো বলছে নাকি কোনো সেফটি সিকিউরিটিও নাই কারখানা।
আর সেফটি সিকিউরিটি তো
নাই
না, কোনো সেফটির
নাই, সেটা তো
তো, নাই বলছি তো, আমি
কোনো ব্যবস্থাই
বলেই দিল তো,
তো নাই,
নেই,
ব্যবস্থাই নাই।
কোনো ব্যবস্থাই নাই। আমরা তো অনেক জায়গায় কাজ
তো
কোনো সেফটির ব্যবস্থাই
করে গেছি।
কারখানা কর্তৃপক্ষের কাছে আপনারা কি দাবি রাখবেন?
নেই।
আমাদের দাবি যেটা, ধরুন একটা ছেলে মারা গেছে, তার তার ক্ষতিপূরণ এবং আগামী দিনে কারখানাটা চালু হলে যেন তার একটা একটা পরিবারের পরিবারকে বাঁচানোর জন্য যেন একটা চাকরি তাকে দেওয়া হয়, আর একটা ছেলে আছে সেই ছেলেটা যেন যাতে এই কারখানা চালু হলে যেন পায়।
আগামী দিনে যে কারখানাটা হচ্ছে এরকম দুর্ঘটনা যেন না ঘটে।
কি কাজ করতে গিয়ে দুর্ঘটনা ঘটে?
ওই ওপরে অ্যাঙ্গেল লাগাতে গিয়ে পড়ে মারা গেছে।
টিন লাগা ছিল, টিন লাগা ছিল, টিন লাগা ছিল, এখনো দড়ি ঝুলছে।
ওই টিন লাগা যায়, টিন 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 ওই তো টিন আছে ওইদিকে।
আপনার নাম?
স্বপন কোন।